দিদি ছোট্ট বিল্লি দিদির ঘাড়ে উঠে পড়েছে। বিল্লি দিদি ওকে এরমভাবে নেবে, বিল্লি দিদিও ভালোবাসে আর ও উঠবে, গলা ধরে আছে দেখো। সাজুনি মাসিকে জিজ্ঞাসা করছে, সাজুনি মাসি, বিল্লি আর তুতুল সব একসাথে বোনের সাথে ক্যাটলগ দেখছে। ওরা সব ডিসাইড করে দিচ্ছে বোনকে কোনটা নিবে।
সবাই মিলে টেনো না, একজন একজন করে টানো।
হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। চুলটার অবস্থা দেখো, রোজমেরি ওয়াটারটা কিনলাম, ইউজ করা হলো না, একবার না দুবার ইউজ করেছি, করে রেখে এসেছি, আবার বাড়ি গিয়ে ইউজ করতে হবে। তো চলো আজকের দিনটা কীভাবে কাটে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আসছি মায়ের কাছে। এই আজকে আমাদের ব্রেকফাস্ট, রুটি তরকারি ডিম সেদ্ধ। আমি আবার বেরিয়েছি, মা আর আমি এখন যাচ্ছি একটু।
এবার এখানে ছোট পাইকি দেখ।
টাটা বারুইপুর। ভালো আছে কাকিমা? তো চলো, এটা আমাদের বিছানার 4 নম্বর চাদর চেঞ্জ হলো, ঠিক আছে? একবার এই হিসু করে, একবার এই হিসু করে। এবার দেখা বোন, দেখা ওগুলো। দেখো, একে দেখো, হাতে চুড়ি, দুই মেয়ের জন্যই এরকম চুড়ি কিনে এনেছি, ঠিক আছে?
দা মায়ের কাপড়
এটা হচ্ছে 15th August special.
খুব ভালো।
ছটা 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 করে পরিয়ে দিয়েছি, এর হাতে ছটা, ওর হাতেও ছটা পরিয়ে দিয়েছি।
এনে দিদির মেকআপ বক্স।
হ্যাঁ, আমি এই ব্যাগটা কিনলাম। আমার প্রতিদেব অনেক দিন আগে একটা ব্যাগ কিনে দিয়েছিল, ছোটোখাটো কিছু ওই সাদা জিনিস রাখার জন্য, অল টাইম ক্যারি করার মতন। সেটা আমার চুপ, না না সেটা না তো আমার কেনা ছিল, তোকে যেটা দিয়ে দিয়েছি, আর আমারটা ছিঁড়ে গেছে, ওই জন্য এটা আবার কিনলাম। একটা একটা করে বের করছে, করে দেখাচ্ছে।
এক মিনিট দাঁড়া, আমি একটু উঠি।
যা যা যা, ওটো ওটো, ঝপঝপ ওট। এই দেখো প্রতিদেবেরগুলি আগে দেখিয়ে দাও।
এই যে এগুলো দাদার প্যান্ট
আমার প্রতিদেবের হাফ প্যান্ট খুঁজে পায় না, খালি হাফ প্যান্ট খুঁজে পায় না।
180 টাকা করে।
বলবি তো, ওই জন্য তিনখানা হাফ প্যান্ট কিনে আনলাম প্রতিদেবের জন্য।
সাহেবের অনেক স্যান্ডেল না ও বাইকে লাভপুরের থেকে নিয়ে আসতে বলি।
এই তিনটে হাফ প্যান্ট প্রতিদেবের। আর ওই যে আমার ছানাদের,
এইটা হচ্ছে বুবলার। কত দোকান ঘুরেছি খুঁজে খুঁজে পাইনি, একদমই নেই, লাগে না আমার এই শীতকালেও তো পড়বে, আর কিনবে না।
বুবলার একদম ফুলাতে জামা ছিল না রাত্রে পরিয়ে শোয়ানোর জন্য, আর একটাই আছে, ভিজে গেলে 3 দিন ধরে ভিজে থাকে, ওই জন্য একটা সেট কিনে নিয়েছি বুবলার জন্য।
এই তিনটে বুবলাই, একটা খুলে দেখাচ্ছি তোকে,
আর আমার তুতুল সুইটসের মা বললো যে, বোনও বলছিল যে দিদি ওর আছে ফুল হাতা, ওই জন্য ওর জন্য একটা নিয়ে এসেছি।
কেমন লাগছে ভালো আছে না? আর এইটা হচ্ছে আমাদের ইয়ে বড় মেয়েকে দিয়েছে, এটা আমাদের ছোট, এটা একই কালার দিদি কিনেছে একটা সেট।
আর এই যে, হ্যাঁ, আমার তুতুল আর বুবলার এটা সেম। এই দেখো,
এই যে ওটা দিদির বড় মেয়ে, আর ওটা ছোট মেয়ে। কি
thank you. আমার বোন আমার হাতে এই ম্যাগিটা খেতে খুব ভালোবাসে, ঠিক আছে? দুপুর থেকে মাথা খেয়ে দিচ্ছে, দিদি বিকেলে ওই ম্যাগিটা বানাবি তো, ম্যাগিটা বানাবি তো। এই যে ফাইনালি এখন বানিয়ে ফেললাম।
আমার বড় ছানাটাকে দেখো, গিয়ে আমাকে ডেকে আনলো ওই ঘর থেকে। এই ঘরে আসতেও খুব ভালোবাসে, কিন্তু একা আসতে পারে না, ঠিক আছে? ওই জন্য গিয়ে মা মা, আমার একবার মা মা করে ডাকো, মা মা বলো, আমার একবার মা মা বলো। এই দেখো, মা একবার মা মা বলো না, কি মিষ্টি করে মা মা মা। আর যখন বলবে না একবার বলবে না, তিন চারবার বলবে। আমি তাহলে চলে যাচ্ছি, তুমি যখন মা বলে ডাকছো না আমি চলে যাচ্ছি, টাটা টাটা টাটা, চলে যাই। না কাঁদলে হবে না।
মেয়েদের জল বসিয়ে পড়ছে।
রাগ হয়েছে কেন তুমি? কি হলো? অম করে কেউ রাগ করেছো কেন বলো? বলো, ভুরু কুচকেও না, বলো কেন রাগ করেছো? কি হয়েছে? তুমি বুবলা কি খুব রেগে আছে? জিভ ভেঙেও না। আচ্ছা আমি তোমার কে হই? হ্যাঁ আমি তোমার কে হই বলো? বলো আগে, বলো আমি তোমার কে হই? বলবে না তো আমি চলে যাচ্ছি। বলো কে হই? কে? উই কি কি হই আমি তোমার? দিদি। দিদি তো হই না আমি তোমার। মাম মাম কার? ও দিদির মাম, তোমার নয় তো? আচ্ছা বলো মাম। আচ্ছা বলো মুমু। মু না মুমু। মা মুমু। মাম। বাবা ভয় পাচ্ছি তো, বড় বড় বলছো করো না, ভয় পাচ্ছি আমি। আবার রাগ দেখায়, উঠে কান ধরো। হ্যাঁ রাগ দেখাচ্ছ তো, উঠে কান ধরো। না কি কান ধরো উঠে। রাগ দেখাচ্ছ তো আমায়, উঠে কান ধরো, কানটা ধরো। রাগ দেখিও না, কান ধরো।
বকো বকো মানে বকো বকো।
তুই নিচে আয়।
হ্যাঁ ভেরি গুড, বন্ধ করে দাও এক্ষুনি।
বকো, দুজনকেই বকো মানাই, বকো মানাই। তুতুলের মুখটা দেখো, তুতুলের মুখটা দেখো বন্ধুরা,
কেউ ফোন দেখবে না এখানে, যে ফোন দেখবে তাকেই ধরিয়ে দেবো আমি ছেলে ধরা দিয়ে। আর এই যে কিছু শুনবো না আমি, I J F G A G K সব পরে গিয়ে শোনাবে।
ও উত্তর দিচ্ছে। ছোটটা তো পাত্তা দিল না গো। এই দেখো হাতে সব চুড়ি পরিয়ে দিয়েছি, 15th August special চুড়ি।
সব বকে সব কটাকে আমি এবার।
আর আমার বাবা আমাদের দু বোনের জন্য এই দুটো নিয়ে এসছে।
এই
কারণ দুপুর বিছানা মেয়ে খুঁজছিল।
সন্ধ্যাবেলা বোন পপকর্ন খুঁজছিল খুব, ঠিক আছে, একটা প্যাকেট কিনেছিল, সে প্যাকেটটা খুঁজে পাচ্ছিল না, প্যাকেট তো এদের উদরে উদরে চলে গেছে, এইটার ওইটার আর কিছুটা আমার।
প্যাকেটটা কে খেয়ে দিয়েছিল?
আর এই যে ওই জন্য বাবা আবার দুটো নিয়ে এসছে আমাদের দু বোনের জন্য।
এই এই
ব্যাস বাবা রে বাবা, রোজ এই যুদ্ধকালীন পরিস্থিতিতে এসে আমার ভিডিও শেষ করা। তো এই যে আমার পতিদেব এসে গেছে, বুবলা কাঁদছে, আসলে ও চুষেটা খাচ্ছে, আমি ওকে এরম এরম করেছে, ওর মনে লেগে গেছে।
এসো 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 এসো, না না, এসো এসো, চলে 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 চলে।
সরি বেটা, সরি সরি বাবা, আমার সোনা বাবা, সরি সরি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।